যারা নতুন গাড়ি কিনবেন ভাবছেন কিংবা গাড়ি কিনতে চাচ্ছেন, সময় প্রয়োজন হয় লোনে। তো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে কিছু ডকুমেন্টের প্রয়োজন হয়, কিছু সুনির্দিষ্ট ডকুমেন্টের প্রয়োজন পড়ে। ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান ভেদে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। ডকুমেন্টগুলোর প্রয়োজন হয় সেটিই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে যে পেপারসটির প্রয়োজন কিংবা ডকুমেন্টের প্রয়োজন, আবেদনকারীর এনআইডির কপি, টিআইএন, ইটিআইএন এবং ইটিআইএন এর আপ টু ডেট লাস্ট ইয়ারের আপ টু ডেট কপি কিংবা অ্যাকনলেজমেন্ট, ট্যাক্স রিটার্নের অ্যাকনলেজমেন্ট এবং ল্যাব প্রিন্টকৃত চার কপি ছবি, অবশ্যই ল্যাব প্রিন্টকৃত হতে হবে। পরে আবেদনকারী যদি ব্যবসায়ী হয়, অবশ্যই ব্যবসায়ের trade licence, up to date trade লাইসেন্সের প্রয়োজন হবে। পরে ব্যবসায়ীর জন্য তার ব্যাংক স্টেটমেন্ট, যে ব্যবসার নামে তিনি ট্রেড লাইসেন্স আছে সেটার ব্যাংক স্টেটমেন্ট এক বছরের এবং ব্যক্তিগত যে ব্যাংক স্টেটমেন্ট আছে সেটারও এক বছরের স্টেটমেন্ট প্রয়োজন হবে। আপনারা যারা ব্যবসায়ী হিসাবে এই লোনটি নেবেন তাদের অবশ্যই যেখানে ব্যবসা প্রতিষ্ঠান সেই ব্যবসা প্রতিষ্ঠানের অফিস ভাড়ার এগ্রিমেন্ট, আবার নিজস্ব যদি অফিস হয়ে থাকে অবশ্যই সেই অফিসের দলিলের কপি, ফটোকপি দিতে হবে। নিজস্ব ফ্ল্যাট কিংবা বাড়ি হলে বিদ্যুৎ বিলের কপি এবং খাজনা রসিদ এটি আপ টু ডেটটি দিতে হবে। যারা বেতনভুক্ত চাকরিজীবী আছেন তাদের ক্ষেত্রে যে ডকুমেন্টগুলো প্রয়োজন হবে, বেতন বিবরণী কিংবা স্যালারি শিট এবং ব্যাংক স্টেটমেন্ট, যে প্রতিষ্ঠানে আপনি নিয়োগ কিংবা আপনি চাকরি করেন আপনার পরিচয়পত্রটি অবশ্যই প্রয়োজন হবে। গ্যারান্টরের যে ডকুমেন্টগুলো প্রয়োজন হবে, এনআইডির কপি এবং গ্যারান্টর যিনি থাকবেন তার পরিচয়পত্রের ফটোকপি এবং তার ওয়ান ইয়ারের ব্যাংক স্টেটমেন্টের কপি যদি থাকে, এবং তিনি যদি ঢাকা শহরের কিংবা যেখানে বসবাস করেন তার ইউটিলিটির বিলের কপিটি প্রয়োজন হবে। আপনারা যারা গাড়ির জন্য লোন নিতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই কোনো একটি অ্যাসেটের সেট যেমন ফ্ল্যাট, বাড়ি, এগুলোর প্রমাণপত্র দেখাতে হবে। আর যদি নিজেদের নামে না থাকে সেক্ষেত্রে গ্যারান্টারেরটি দিলেও হবে, যেমন দলিলের কপি, ইউটিলিটি বিলের কপি, এগুলো প্রয়োজন হতে পারে। তাহলেই এই পেপারসগুলো কিংবা এই ডকুমেন্টগুলো সঠিকভাবে দিলে আপনারা আশা করি আপনাদের গাড়ির লোনটি সহজে আপনারা পেয়ে যাবেন।